বৃষ্টি দেখুন, বাপ রে বাপ কি বৃষ্টি, মাঝে মাঝে আবার আকাশও ডাকছে, আর দূরে কিছুই দেখা যাচ্ছে না যেন, বৃষ্টি আবার কুয়াশা। আজকে অনেকের আবার বিয়ে আছে, তাদের কি আমার একটা মিষ্টি আর কি নাতনির বিয়ে। কি অবস্থা, বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে তা বলার মতো। বাইরে বৃষ্টি আর ঠাকুর ঘরের কি অবস্থা দেখুন। আমি ঠাকুর সব স্নান করাবো, পরিষ্কার করাবো বলে সব সিংহাসন খালি। এবার আপনাদেরকে আবার স্নান করিয়ে পরিষ্কার করিয়ে আবার দেখাবো। এখন ঠাকুরকে আমি আর কি আজকে সোয়েটার খুলে দেবো, কেন শীতটা কমে গেছে ওই জন্য আজকে পরে আমি সাজিয়ে তারপর দেখাচ্ছি। সিংহাসনটা এখন ফাঁকা, কেমন লাগছে সিংহাসনটা। তা আমি পরে আবার আসছি। এই যে ঠাকুরেরগুলো সব কেচে নিয়েছি, এগুলো সোয়েটার, হ্যাঁ, আর এগুলো জামা, আর ওইগুলো পাতার। আমরা যেমন চাদর কাচি ওদেরও তাই। আর ওই জামা প্যান্ট সব কেচে দিয়েছি আজকে বৃহস্পতিবার। আর সোয়েটার এগুলো আবার এক বছরের জন্য অপেক্ষায় থাকবে। এগুলো আমি ন্যাপথলি দিয়ে আবার বাস্কবন্দি করে রেখে দেবো। আবার এক বছর পর আমাদেরও সব বেরোবে, ঠাকুরেরও বেরোবে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমি ছাতে মেলে দিই, কিন্তু আজকে খুব বৃষ্টি পড়ছে, তাই আমি বারান্দাতেই মেলে দিয়েছি আর কি ঠাকুরের ঘরে। কিন্তু জানলাগুলো ঝাপটা দিচ্ছে বলে জলের জানলাগুলো আর খুলিনি। এবার আপনাদের সঙ্গে আবার দেখাবো ঠাকুর স্নান করানোর পর ড্রেস পরিয়ে তারপরে আপনাদের দেখাবো। এবার সব স্নান করিয়ে নিয়ে এলাম, এবার ড্রেস পরাবো। এই সেই বাস্ক, আমার ঠাকুরের সব ড্রেস আছে। এবার আমি ঠাকুরের ড্রেস পরাবো। এর মধ্যে আরেকটু ওই প্লাস্টিকে আছে, সব তো এই ধরে না এতে এখন, তাই এটা আপনাদের আগে ঠাকুরকে সব সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো। এবার আমার ড্রেস পরানো হয়ে গেছে। এগুলো না কিনেই এনেছি, আর কেনা আছে। এগুলো আমি ব্লাউজের পিস থেকে নতুন ব্লাউজ না বানিয়ে আর কি ঠাকুরের ড্রেস করা হয়েছে। হ্যাঁ, অনেক ব্লাউজের পিস থেকেই করা হয়েছে, এখনও আছে, কেনাও আছে। তা এখন আর বড্ড কিনি না, এখন সব ব্লাউজের পিস থেকেই আর কি বেশিরভাগ করি। এটা লক্ষ্মী, এটা নারায়ণ, আর এটা রাধিকা। এই যে রাধিকারটাও আর কি ব্লাউজের পিস থেকে বানানো হয়েছে। আর এটা কৃষ্ণ। আর ঠাকুর ঘরে একটু ভগবত গীতা তো রাখতে হবে, গীতা আমাদের সাথী, গীতা না হলে গীতা পড়বেন সবাই, দেখবেন মন ভালো থাকবে।
হ্যাঁ, আর ওদিকে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওদিকে আমার গুরুদেব, আর এদিকে সরস্বতী, এদিকেও আছে ঠাকুর শিব দুর্গা, আর এটা পারদেশ শিব। এখানে আর কি অনেক রকমই ঠাকুর আছে। আর এটা তারা মা আছে, বামদেব আছে, উপরেও আছে ঠাকুর। এবার আমি ড্রেস পরিয়ে এবার আপনাদেরকে আবার ইয়ে কর, উপরে আছে এই যে রামকৃষ্ণ, মা সারদা, কালীঘাটের মা, তারাপীঠের মা আর মা ভবতারিণী। এই যে আমার পুজো হয়ে গেল, পুজো সমাপ্তি। এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি সব। এখানে শিব দুর্গা আছে, আর এখানে এই যে বৌমা সে কার্তিক ফেলেছিল, কার্তিকটা আছে।